প্রিয় দর্শক, আমি এখন অভিনেত্রী প্রিয়া আক্তার ওরফে প্রিয়া, গ্ল্যামার জগতে তিনি প্রিয়া নামে সুপরিচিত। আচ্ছা প্রিয়া, আপনি সম্প্রতি একটা কাজ করে এসেছেন, কি কাজ সেটা?
নাটকের কাজ করেছি।
নাটকের নাম কি? ডিরেক্টর কে সে?
ডিরেক্টর ছিল রাকিবুল হাসান রাকিব। এমনিতে আমি অনেক নাটক করেছি, এখন তো এত কিছু মনে নেই এভাবে। আবার
এই নাটকটার নাম কি যেটা করে এলেন?
পালিয়ে পালিয়ে যাব,
কাউকে নিয়ে না একা?
বয়ফ্রেন্ডকে নিয়ে পালিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, নাটকের নাম হলো পালিয়ে যাব।
হ্যাঁ,
আচ্ছা, কতগুলি নাটক করছেন এ পর্যন্ত? প্রথম নাটক কোনটা?
প্রথম নাটক বলতে তো এটাই করা হয়েছে প্রথম।
এটাই প্রথম।
হুম,
এর আগে আর কোনো নাটক বললেন তো অনেক নাটক করেছেন।
এটাই প্রথম করছি। তারপরে হচ্ছে আস্তে আস্তে করতেছি আর কি। মানে তারপরে বিশাল আহমেদ ফরহাদ ওনার কাজ করছি। তারপরে হচ্ছে অরণ্য অরণ্য আকাশ তার কাজ করছি। তারপরে হচ্ছে আপনার বাবু, ডিরেক্টর বাবু, ওনার কাজ করা হয়েছে। তারপরে হচ্ছে ওনার নামটা যেন কি ভুলেই তো গেছি, মানে কালকে যে যার কাজ করে আসলাম ওনার নাম হচ্ছে হাবিব, ডিরেক্টর হাবিব। সংগ্রাম ভাইয়া, নায়ক সংগ্রাম ভাইয়ার সাথে গানের শুটিং করে আসলাম।
আচ্ছা আচ্ছা, ওই সংগ্রাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সংগ্রাম মিউজিক ভিডিও। ও আচ্ছা, তাহলে আপনি নাটক মিউজিক ভিডিও দুটাতেই কাজ করেন, তাই তো?
হুম।
কিন্তু সিনেমাও তো করেছেন।
সিনেমা এখনো করা হয়নি, কিন্তু আজকে মিটিং ছিল, যাবো আর কি খুব শীঘ্রই।
হ্যাঁ। ও আচ্ছা, ও আচ্ছা, তো এখন কি নিয়ে ব্যস্ত আছেন?
এখন আপাতত নাটক নিয়ে ব্যস্ত আছি।
আচ্ছা, নাজমুল ভাইয়ের এখানে কি করেন আপনি? দেওয়ান নাজমুল, পরিচালক দেওয়ান নাজমুলের এখানে?
ওনার এখানেও নাটক করব, তার জন্য নাটকের স্ক্রিপ্ট নিয়ে বসি মাঝে মধ্যে, তার জন্যই আসা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি নিয়ে ব্যস্ত আছেন?
আর কিছু নিয়ে ব্যস্ত না, আপাতত এগুলো নিয়ে ব্যস্ত আছি।
আচ্ছা, প্রেম করছেন?
না, প্রেম করি নেই।
বিয়ে করছেন?
না।
তাহলে কেমনে? কেউ দেখে পছন্দ করে নাই আপনাকে?
আমি হ্যাঁ, এগুলো তো অফার অনেকই আসতেছে, কিন্তু হচ্ছে আমি অ্যাকসেপ্ট করতেছি না, কারণ আমি এখন আপাতত আমার কেরিয়ার নিয়ে ব্যস্ত আছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে দিনাজপুর।
উত্তরবঙ্গে?
জি।
আচ্ছা আচ্ছা, তো ঢাকাতে কিভাবে শুরু করলেন আপনি? ঢাকা আসলেন, এখানে কে কে থাকে?
এখানে আমার সাভারে আছে আমার বড় আপু, ওখানেই থাকতাম। ওখান থেকে আমি জব করতাম আপনার গুলিস গুলশান এমআর সিকিউরিটি লিমিটেড। ওখান থেকে তারপরে হচ্ছে এখানে আসা আমার এক ডান্স ডিরেক্টর ওস্তাদের মাধ্যমে। ওনার নাম ওনার নাম হচ্ছে টাইগার দিলীপ।
ডান্স ডিরেক্টর নাম কি? ও টাইগার দিলীপের।
হ্যাঁ, ওনার মাধ্যমে আমার এখানে আসা। তো ওনার কাছে আমি,
হ্যাঁ, এটা কোন ইয়ারে? এই বছর নাকি আগের বছর?
এটা হচ্ছিল দুই হাজার তেইশ সালের ঘটনা।
দুই হাজার তেইশ সালে, মানে গত বছর আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, কেন আসছিলেন? সে কি টাইগার, সে কি
ওনার কাছে আমি ডান্স শিখতে আসছিলাম। তো হচ্ছে উনি আমাকে বলছে যে আমি তোমাকে ডান্সও শেখাবো, আর তোমার তো ছোটোবেলা থেকে স্বপ্ন যে তুমি একজন ভালো অ্যাক্টর হবা, তো আমি তোমাকে কাজের সুযোগ করে দেবো। তো সেই জন্য আমি তার তার কাছে আসছি, কিন্তু সে আমাকে পুরোপুরি ডান্সটাও শেখায় নাই, আর তো কাজ দিবে তো দূরে থাক।
তারপর
তারপর হচ্ছে যে আন্দোলন যখন হইলো তখন সে আমাকে, হ্যাঁ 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 তখন সে আমাকে ছেড়ে চলে গেছে।
কোন আন্দোলনে? যে ছাত্র জনতার আন্দোলন। হ্যাঁ,
এখন পর্যন্ত তার সাথে আমার যোগাযোগ নেই। তো মাঝে মধ্যে যখন ফোন দেই, মনে চাইলে ফোন রিসিভ করে, না চাইলে রিসিভ করে না। তো আমাকে বলছে সে যে তুমি এখন তোমার মতো থাকো, আমি এখন আমার মতো। কিন্তু আমার কষ্ট একটাই যে তার মাধ্যমে আসলাম, আমি অনেক বিশ্বাস করতাম তারে, আমি অনেক সম্মান করতাম, কিন্তু হচ্ছে সে আমাকে মাঝ রাস্তায় ফালায় চলে গেছে।
আচ্ছা, ওর সাথে সম্পর্কটা কিরকম ছিল? খুব গভীর সম্পর্ক ছিল না নর্মাল?
না, মানে একজন ওস্তাদ শাগরেদে যতটুকু সম্পর্ক দরকার ততটুকু সম্পর্ক ছিল, কিন্তু হচ্ছে আমি ওনার বাপের মতো মানে সম্মান করতাম আর কি।
তো বাপ সন্তানকে কি ফেলে দিতে পারে?
সেটাই তো হচ্ছে কথা। হয়তোবা সে জানি না আমাকে কোন নজরে দেখছে, কিভাবে দেখছে, কিন্তু আমি যে নজরে দেখছি বা যেভাবে দেখছি আমি সেটাই বললাম আর কি।
হুম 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 হুম। তারপরে তারপরে আপনি ওখান থেকে এসে কার সাথে প্রথম পরিচয় হয়?
ওখান থেকে আসার পর হচ্ছে আমি ওনারই একাডেমিতে আরেকজনের কাছে ডান্স শিখতেছি। ওনার নাম হচ্ছে শারফিন, ইভা মাল্টিমিডিয়া, রহমান ভাইয়ের একাডেমিতে আমি ওখানে নাচ শিখতেছি এখন।
আচ্ছা, বিশ হ্যাঁ,
ওনার ওখানে ওনার ওখানে আমি ডান্স শিখতেছি, আবার গাইড হাউসে ডান্স করছি। ওনার একাডেমি মানে ডান্স শো হয়েছে, আমি গাইড হাউসে ডান্সও করছি। তো ওইখান থেকে মাঝে অনেকের সাথে পরিচয় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। গ্ল্যামার জগতে এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, কিন্তু আমি একটা স্বপ্ন নিয়ে আসছি, কিন্তু জানি না এই স্বপ্ন স্বপ্নটা হচ্ছে আমি একজন ভালো অভিনেত্রী হব।
কি স্বপ্নটা কি? আচ্ছা, এই জন্য প্রিপারেশন কি আছে?
প্রিপারেশন হচ্ছে আমি মানে ভয়ও লাগে যে এই জগতে তো ভালো মন্দ সবই আছে, কিন্তু এখন আমি যে আশাটা নিয়ে আসছি সেটা আমি আদৌ পূরণ করতে পারবো কি না সেটা আমি জানি না। মানে মাঝে মধ্যে ভয় হয় যে আমি কি সেই স্বপ্নটা পূরণ করতে পারবো। যদি ভালো কোনো মাধ্যম থাকে বা ভালো কেউ যদি থাকে যে আমাকে উঠাইয়া দিবে, যে আমি ভালো কিছু করতে পারবো, তাহলে তার প্রবলেম নাই। কিন্তু <chuckles> এখন কি বলবো আর।
তো প্রবলেমের মুখোমুখি আউটডোর টাউটডোর করতেছেন, প্রবলেমের মুখোমুখি হননি?
প্রবলেমের মুখোমুখি এখন হই নাই, কিন্তু মাঝে মধ্যে হয়ে যায়।
হয়ে গেছেন?
মানে হচ্ছে একটা কথা বলে নিয়ে পর আরেকটা হয় এরকম।
আচ্ছা,
আমাকে বলে এরকম যে তোমাকে আমি এই কাহিনীটা দিব, কিন্তু এখানে যা দেখি অন্যটা দিয়ে দেয়।
এটা হ্যাঁ, অন্যটা দিয়ে।
এগুলো নিয়ে একটু মাঝে মধ্যে মন খারাপ হয়, কিন্তু কিছু বলি না।
আচ্ছা
যাই হোক, কারণ এখন তো আমি নতুন, তার জন্যই হচ্ছে এরকমটা হয়ে যায়।
আচ্ছা, তুমি তো নতুন একদম, তাই না? তুমি তো কাউকে চেনো না, ঠিক আছে, সব ঠিক আছে। কিন্তু যদি আমি জানতে চাই যে আপনি তো একজন মানুষ, নারী, ঠিক আছে, দর্শকও হতে পারেন, পারফর্মারও হতে পারেন, যে কোনো একটা হতেই পারেন।
হুম, জি। হুম।
যদি আপনাকে ডেটিং করার অফার দেওয়া হয় যে ডেটিং করবেন, কার সাথে করবেন? কাকে আপনার পছন্দ ডেটিং করার জন্যে?
আসলে আমি এগুলা এখন করতে পারবো না।
না না, পারার জন্য না, যদি আপনাকে মানে এটা তো পারার, আপনি পারবেনই এটা বলি নাই, যদি বলি যে আপনি কার সঙ্গে ডেটিং করতে আপনার মন চায়, তাহলে আপনার পছন্দের কে হবে?
ডেটিং করতে কার সাথে মন চায়? যখন আমি বিয়ে করব তখন আমার হাজবেন্ডকে নিয়ে আমি ডেটিং করব, এরকম।
হাজবেন্ডের সাথে তো ডেটিং এটা অবধারিত, এটা কাবিন পত্রেই লেখা থাকে। হ্যাঁ, না এমনিতে যদি গ্ল্যামার জগতের কারো কারো কথা হয়।
আর এটা তো অনেক কঠিন প্রশ্ন করে ফেলছেন, এখন কি বলবো বুঝতেছি না।
হুম, আচ্ছা ঠিক আছে, থাক। কেন শাহরুখ আছে, সালমান খান আছে, আমির খান আছে।
এখন তো এদের বয়স হয়ে গেছে, এখন তো তাদের ওরকম একটা ভ্যালু নাই আগের মতো।
হ্যাঁ, তো এখনকার এখনকার হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নতুন খোঁজে, কিন্তু এই নতুনের ভিতরে কার সাথে কাকে পছন্দ আপনার খুব?
এখন সবাই নতুন খোঁজে। এখন ওরকম কাউকে পছন্দ হয়নি, যদি হয়ে যায় কখনো তখন ওটা পরে ভাববো, পরবর্তীতে।
আচ্ছা ঠিক আছে, এই তো। তা আচ্ছা, এই দেশের নায়ক নায়িকাদের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি পছন্দ? কাউকে আপনি অনুকরণ অনুসরণ করেন কিনা?
আমার আহ, নায়িকা শাবানাকে অনেক ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ,
আর হচ্ছে এমনিতে আ আল শাকিব খানকেও ভালো লাগতো, কিন্তু এখন তো তার অনেক বয়স হয়ে গেছে, আগের মতো তো ওরকম ইয়া নেই। তারপরেও তো যেহেতু উনি হচ্ছে আহ, বাংলাদেশের সুপারস্টার, সবাই ওনার ভক্ত, আমিও ভক্ত, কিন্তু হচ্ছে এখন আগের মতো ওইভাবে ভালো লাগে না ওকে।
বয়সের কারণে?
বয়স তো একদিন আমারও হবে।
হ্যাঁ হ্যাঁ, না নাকি দুটা বিয়ে করার কারণে, কোনটা?
এই জগতে মানুষ, এটা মনে হয় বিয়েটা হচ্ছে মনে হয় রেডিমেড। আজকে ওকে বিয়ে করে, পরে ছাইড়া পরে আরেকজনকে বিয়ে করে, এরকম।
আচ্ছা, রেডিমেড জগৎ, বিয়ের জন্য রেডিমেড জগৎ, এটা ভালো বলছো।
হুম।
তা আচ্ছা, তুমি কি আউটডোরে তো কতদিন, কয়বার গেলে আউটডোরে এই পর্যন্ত?
এখনো আউটডোর এভাবে যাওয়া হয়নি, ঢাকার ভিতরেই কাজ করছি।
আচ্ছা, এই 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 নাটকের শুটিং কোথায় করলা?
এটা হচ্ছে আপনার কালকে যেটা করে আসলাম সেটা হচ্ছে কোনাবাড়ি, গাজীপুর কোনাবাড়ি।
ও, আবার চলে আসছো, থাকতে হয়নি?
হ্যাঁ, চলে আসছি। না, আর আকিব ভাইয়েরটা হচ্ছে ডিপজল ভাইয়ের বাসায়, সাভারে।
ও, ইয়েতে সাভারে।
হুম।
আচ্ছা, এবার এবার আবার আরেকটা অফ ট্র্যাকের প্রশ্ন। হ্যাঁ, আচ্ছা মনে করো তুমি একেবারে জঙ্গলি এরিয়াতে শুটিং করতেছো, হঠাৎ করে তোমার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়েছে, তাহলে কি করবা?
আচ্ছা। <laughs> তখন কি করব? যদি ওখানে কোনো বাসা বাড়ি থাকে তাহলে বাসা বাড়িতে ঢুকবো,
হ্যাঁ, আর যদি না থাকে?
কারণ ওইটা তো ধরে রাখার জিনিসটা।
সে কারণেই তো বলতেছি, তাহলে কি করবা?
তাহলে সবার যে গতি হবে আমারও একই রকম গতি হবে।
সবার কি গতি হয় আমি তো জানি না, আমি তো জানার জন্যই তোমাকে জান।
যেহেতু জঙ্গলের ভিতরে ওখানে কোনো বাড়ি ঘর কিছু নেই, তাহলে জঙ্গলেই কাজটা সেরে নিতে হবে, আর কি করার।
শাড়ি ঘেরাও করেও করা যায়, সেটা সেটা তো কোনো সমস্যা না, একটা ইচ্ছা থাকলে উপায় হয়।
হুম।
কারণটা হচ্ছে তো মেয়ে বলতে তো তুমি একা না, আরো তো আরো তো মেয়েরা থাকে ইউনিটে, নাকি থাকে না?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তারপর তো তুমি এমনিতে কিছু বলবা?
এমনিতে বলতে চাই যে কেউ যদি আমাকে ভালো সুযোগ দেয় অবশ্যই আমি কাজ করতে চাই। একটা স্বপ্ন নিয়ে আসছি, সেই স্বপ্নটা যেন পূরণ করতে পারি, এটাই শুধু হচ্ছে কথা, আর কিছু না।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।